মানে দর্শক মন্ডলী দর্শক বিলাল ভাইয়ের আইডি নাকি হ্যাক হয়ে গিয়েছে একদম গায়েব হয়ে গেছে আসলে বিলাল ভাইয়ের ফেসবুক পেজ প্রায় তিন মিলিয়নের উপরে চলে গিয়েছে এত বড় একটা প্ল্যাটফর্ম কিভাবে গায়েব হয়ে গেল আমরা এই বিষয়টি বিস্তারিত ভাইয়ের থেকে শুনে নেব আর বিলাল ভাই আসলে লোকটা কেমন ছিল অনেক আলোচনা সমালোচনা আপনারা কম বেশি শুনেছেন আমরা সেই বিষয়ে একটু বেলাল ভাই থেকে বেলাল ভাইয়ের বিষয়টি নিয়ে আমরা ভাইয়ের থেকে সুন্দর খুব বিস্তারিত থেকে আমরা জেনে নেবো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই আমি বিভিন্নভাবে আজকে এই দুই দিন ধরে একটা সোশ্যাল মিডিয়াতে একটা ভাইরাল নিউজ বলে চলে যে বেলাল ভাই যে পেজ ছিল তর্ষদ বেলাল ভাই প্রায় তিন মিলিয়নের উপরে ফলোয়ার তো এই তিন মিলিয়নের উপরে ফলোয়ার এই আইডিটা নাকি হ্যাক হয়ে গেছে মানে গায়েব হয়ে গেছে এটা কি আসলে সত্য আসলে কথাটা সত্য কারণ বিলাল ভাই যখন পঞ্চাশ হাজার ফলোয়ার ঠিক তখন থেকে আমি বিলাল ভাইয়ের পেজের সাথে যুক্ত সোশ্যাল প্ল্যাটফর্মে ভাই কাজ করতে আসলে কিন্তু অনেক অপরিচিত মানুষের সাথে পরিচিত এক সময় হয়ে যায় তো এমন কোন ভিডিও নাই বিলাল ভাইয়ের যে ভিডিওতে আমার কমেন্ট নেই আমি আমার পেজ দিয়ে হাফেজ মাসুদ রহমান জিয়াদি পেজ দিয়ে বারংবার কমেন্ট করা এবং আমি টপ ফ্যান টপ ফ্যান ছিলাম তো যাই হোক বেলাল ভাইয়ের ভিডিওর কোয়ালিটি এবং গ্রাফিক্সি এবং ক্যামেরার যেই ইগুলো এতটাই সুন্দর আর যে কারু কাজগুলো তার ভিডিওতে ছিল আসলে এটা কিন্তু একটা একটা প্রতিভা অসাধারণ বলা যায় আর ভিডিওর কথাগুলো এতটাই সাজানো এবং গোছানো এবং টেন্ডিং মানে দেখার মতো মানুষ আকৃষ্ট হয় এরকম তো যাই হোক বেলাল ভাই খুব ভালো মনের একজন মানুষ আগে আহ কক্সবাজারে একটা রেস্টুরেন্টে কাজ করতো কাজ করা অবস্থায় কিন্তু সুন্দর সুন্দর তখনকার ভিডিও গুলো এখন যারা জানে যে মিলিয়ন ফলোয়ারের মালিক হয়েছে কিন্তু আগের ভিডিও গুলো তারা দেখে নাই কারণ ভাই ওই যে অনেক সুন্দর করে কফি বানাতে পারতো তারপরে সুন্দর করে জুস বানাতো লেবু শরবত এত সুন্দর করে যেটা নিজে কাজ করতো ওই কাজগুলো আবার সুন্দর করে ভিডিও আকারে আপলোড করে সেটা সোশ্যাল প্ল্যাটফর্মে ইউটিউব এবং ফেসবুক দুইটা জায়গায় কিন্তু সে ভিডিওগুলো। আপলোড করতো দেখা যাইতেছে যে এইভাবে করতে করতে সময় দেখা গেল যে বিলাল ফ্যান ফলোয়ার এতটাই বাড়িয়ে গেল আমি দেখলাম একদিন প্রায় লক্ষ ফলোয়ার তিন হয়ে গেছে কয়েকদিন পরেই দেখি যে পাঁচ লক্ষ হয়ে গেছে তার কয়েকদিন পরে এক মিলিয়নে পা রেখে দিছে তো প্রিয় দর্শকরা আসলেই কেউ যদি আমাদের বাংলাদেশ তো এটা ভাই বুঝছেন কেউ যদি উপরে উঠতে চায় তাকে নিচে নামাতে যত কৌশল যত কলা কৌশল আমরা কিন্তু ব্যবহার করি আসলে আমি থেকে জানতে চাচ্ছি যে এই যে বিলাল ভাই যে উপরে উঠেছে উপর থেকে আবার নামানোর কারণটা কি মানে তা সে তো আমি যতটুকু দেখেছি যে আহ প্রতিটা জায়গায় অসহায় বৃদ্ধ মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেছে এখন পর্যন্ত কিন্তু করে এখনো করে ভাই এখন কিন্তু রংপুরে এবং কুড়িগ্রামে আছে আচ্ছা এখন মানুষকে সাহায্য সহযোগিতা করতেছে তো আমরা এর আগে একটা ভিডিও দেখলাম যে জশরে ওইদিকে কিন্তু প্রায় খুলনা জশরে খুলনা জশরে গিয়েছে অনেকদেরকে টাকা পয়সা দিচ্ছি রিকশাওয়ালা ভাইদেরকে তো ধন্যবাদ জানাই ভাইকে কিন্তু এই যে ভালো একটা কাজ সে করতেছে সে তো মানুষকে সহযোগিতা করতেছে মানবতার একটা ফেরিওয়ালা হিসেবে কাজ করতেছে তাহলে এনাকে কেনই বা মানুষ এইভাবে দামানোর জন্য চেষ্টা করতেছে আমি এটা বলতে পারি আমার দৃষ্টি দৃষ্টিকোণ থেকে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতে পারি যে এটা এক প্রকার হিংসা ছাড়া আর মনে হয় আর কিছুই না এই হিংসার কারণেই মনে হয় যে একটা মানুষ উপরের দিকে যাবে কেন এই হিংসার কারণে মনে হয় বেলাল ভাইয়ের পেস্টটাকে এইভাবে হ্যাক করে তাকে হেনস্থ করতেছে এবং লোকটার কলিজাও অনেক কলিজাও অনেক বড় দেখা যাইতেছে তিন মিলিয়ন ফলোয়ারের উপরে যে পেস্টটা হারিয়ে গেছে তারপরে স্থির আছে এবং মানুষের সাথে হাসি মুখে কথা বলতেছে মানুষের সাথে ভালো ব্যবহার করতেছে এবং সবার সাথে ওঠা সব ঠিক আছে কন্টিনিউ তার ভিতরে টেনশনের কোনো ছাপ না টেনশনের কোনো ছাপ দেখতেছি না তো এই যে এর মধ্যে কিন্তু রং পড়ে আছে তারপরে আবার কুড়ি গ্রামে অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা আমাদের পরিচিত আপনি কিন্তু কন্টেন্ট জগতে আপনি কিন্তু একটা পরিচিত মুখ আপনাকে কিন্তু সবাই চেনে বরং আপনিও তাদেরকে চেনেন এ ধরনের দেখা যাইতেছে ভিডিও তৈরি করেই যাচ্ছে মানে তার কাছে এটা মনে হচ্ছে না এরকম তাই ভাই অনেক ভালো মনের একজন মানুষ এবং শেরপুরের সন্তান আমাদের নেত্রকোনা শেরপুর কে আমাদের জামালপুরের পাশে যে শেরপুর আমরাও দুই ভাই কিন্তু মানুষ এই গঞ্জে কিন্তু আছে জামালপুর এই থেকে ভিডিওগুলো তৈরি করে আর ভাইয়ের ভিডিওগুলো অসাধারণ হয়ে থাকে আর তারপরে ভাই লোক হিসেবে আমার দৃষ্টিতে আমি যতগুলো ভিডিও প্রথম থেকে দেখেছি প্রত্যেকটা ভিডিওতে তার কথা এবং কথার মধ্যে একটা জাদু আছে ভাই যে জাদুর কারণে কিন্তু এত ফেমাস মানে এতটাই পপুলার হয়েছে তা আশা করি যে ভাইয়ের যদিও কেউ তাকে এভাবে নষ্ট করে দিয়েছে পেস্টাকে তারপরেও আবার সে আগের জায়গায় ফিরে যাবে এটা আমার প্রত্যাশা হ্যাঁ তবে আমি যতটুকু একটা ধারণা করি যে বেলাল ভাইয়ের কথা বলার যে অঙ্গভঙ্গি আছে আহ ব্যাপার না তার কাছে এটা ব্যাপার না 3 মিলিয়ন ফলোয়ার করা পেজ আর যে করায় এটা তার কাছে ব্যাপার না আমি যেটা মনে করি মিলিয়ন আমার মনে হয় যে নেক্সট টাইমে যদি বেলাল ভাই একটা পেজ তৈরি করে সেটা তিন মাসের ভিতরে এমনও তিন মিলিয়ন হতে পারে এটা তার কাছে ব্যাপার কারণ ওনার যে কথা বলার একটা স্টাইলিশ এবং ভঙ্গিমা এবং এত সুন্দর করে মনোরম ভাবে যে একটা আবৃত্তি করে এবং কথা বলার সাথে যে বাচন ভঙ্গিমা আছে অত্যন্ত ভালো অমায়েক ভালো এটা আসলে বলার অপেক্ষা রাখে না আপনারা তো অনেকে দেখেছেন তবে আমার কাছে কেমন যেন মনে হয় যে বেলাল ভাইয়ের কোনো একটা কারণে হয়তো এই বেলাল ভাইয়ের ফেসটা নষ্ট করে দিয়েছে তাতে কি আপনি কি বলতে পারেন কোন একটা কারণে না এই কারণটা আমি ওইভাবে সঠিকভাবে বলতে পারবো না তবে আমার মনে হয় যে এটা যে কোনো মানুষের হিংসার কারণে কিংবা দেখা যায় যে ওই আমার এটা আমার ছোট্ট দৃষ্টিকোণ থেকে বলতে পারি যে ওই ইনকামের বিষয়টা আমি সেটাই একটু দিতে যাচ্ছি ইনকামের বিষয়টা যেভাবে তিন মাসে ভাই চল্লিশ লক্ষ টাকা ইনকাম করছে এই কথাটা মানে সবাই হ্যাকাররা জানার পরে কিংবা অন্য মানুষ জানার পরে যাদের হিংসা কাজ করে জিনিসটা মনে হয় শত্রুতা করে এক পর্যায়ে হিংসা এবং শত্রুতার কারণে মনে হয় পেস্টটাকে এরকম নষ্ট করে দিতে এটা আমার ধারণা এখন কতটা সত্যি এবং কতটা সঠিক এটা আমার জানা নাই তবে এটা বেলাল ভাইয়ের উচিত ছিল যে এটা না বলা কারণ বেলাল ভাইয়ের থেকে অনেক বেশি ইনকাম করেনওয়ালা লোক কিন্তু এই সোশ্যাল প্ল্যাটফর্মে আছে ভাই যেহেতু আপনি অনেকদিন হলো কাজ করেন প্রায় উনিশ সাল থেকে আমি প্রায় বিশ সাল থেকে কাজ করি আমরা কিন্তু জানি যে এর চেয়েও বেশি ইনকাম কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে করা যায় সম্ভব কারণ আপনার কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও এবং আপনার ভিডিওর গ্রাফিক্সি সব যদি সুন্দর হয় এর চেয়েও বেশি ইনকাম করে আর বেলাল ভাইয়ের চেয়েও বেশি ইনকাম করেন বলা লোক বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটার আছে কিন্তু তারা কিন্তু বলে নাই প্রকাশ করে নাই সেই জন্য তাদের পেজটা আজও পর্যন্ত অক্ষত আছে কিন্তু বিলাল ভাই আমার দৃষ্টিকোণ থেকে বলতে পারি আপনার এলাকাতে আপনার পরিবারের ফ্যামিলিতে যখন আপনি ভালো মানের একটা চাকরি করবেন ভালো কিছু আপনি করতে চাইবেন অর্থাৎ এক কথায় আপনি কারো কাছে যেতে হয় না তখন দেখবেন আপনার সমাজের কিছু মানুষ কিন্তু আপনাকে ঘায়াল করার জন্য

তার শত্রু কিন্তু অভাব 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 নেই থাকবে এটা আমাদের জানি না এটা আমাদের বাঙালিদের একটা স্বভাব কিনা সেটা সবাই না সব বাঙালি এরকম না কিছু কিছু বাঙালিদের হয়তো সবাই এমনটি হতে পারে যাদের মনের ভিতরে হিংসা হিংসা প্রতিহিংসায় তারা লালস করে তাদের এই সমস্যাটা তো দেখবেন এই যে ভালো ভাবে চলতেছে ভালো টাকা ইনকাম করতেছে এগুলো তাদের সহ্য হয় না তখন তারা কি করে নানান ভাবে পারিবারিক ভাবে বিভিন্ন ভাবে কিন্তু আপনাকে তারা ঘায়ল করার জন্য চেষ্টা করে কিভাবে আপনার সেই আনন্দটা হারানো যায় কিভাবে আপনাকে তাদের কাছে এটাই কিন্তু তাদের চিন্তা থাকে তারা এটা পড়ে থাকে সারাদিন এক চক্র মানুষ আছে কিন্তু তো এই জন্য আমি যেটা মনে করি আমার কাছে মনে হয় যে বিলাল ভাইয়ের ভাই যেটা বললো যে বিলাল ভাইয়ের যে ইনকামের বিষয়টা তখন হয়তো যারা দুষ্কারী যারা আছেন তারা হয়তো ভেবেছি বিলাল এত টাকা ইনকাম করতেছে সে প্ল্যাটফর্ম থেকে আর বিলাল তো মাত্র হোটেল হোটেল বয় ছিল হোটেল হোটেল বয় থেকে সে এত টাকা ইনকাম করতেছে মানুষকে দান করতেছে মানুষকে সহযোগিতা করতেছে তাহলে আমরা তার বিরুদ্ধে লাগি এরকম কিন্তু অনেকে কিন্তু আছে তারা চাই শুধু মানুষের বিরুদ্ধে লাগার জন্য তো আমি যেটা মনে করি যে বেলাল ভাইয়ের ওই কথাটা আসলেই তার ইনকাম আসলে একটা বিষয় কি জানেন মানুষের ইনকাম সোর্স এটা কাউকে বলা ঠিক না বলা ঠিক না এটা যারা দেখেন জ্ঞানী মানুষ ওরা কিন্তু নিজের ইনকামের কথা এমন কি নিজের ফ্যামিলিতে বলে না স্ত্রী কে নিজের আপন স্ত্রী কে বলে স্ত্রী কে বলে না কারণ স্ত্রীরে এমন এক সময় দেখা যায় কথাটা কথা আছে না যে জব বুঝে কোপ মারা যখন সুযোগ আসবে আপনি যখন একটা দুর্বল অবস্থা আসবে তখন কিন্তু সেই স্ত্রী কিন্তু আপনাকে সেই দুর্বল জায়গায় পয়েন্ট আঘাত করবে এইজন্য আমি যেটা মনে করি যে আপনার ইনকাম সোর্সটা কখনোই আপনি কাউকে জানাবেন না এটা আমার একটা রিকোয়েস্ট থাকবে দেখেন যদি বেলাল ভাই যদি ঘটনাটা ওই ইনকামের সোর্সটা যদি কাউকে না জানাতো তাহলে আমার মনে হয় না এই সমস্যাটা হতো মানুষের ভাই বেলাল ভাই তো 3 মিলিয়ন ফলোয়ার এমনও ইউটিউবার আছে পেজের মালিক আছে যাদের 10 মিলিয়ন 20 মিলিয়ন 100 মিলিয়ন পর্যন্ত ফলোয়ার আছে তাদের পেজতে সক্ষম কিনা হয় না তাহলে এখানে আমার মনে হয় তার এই ইনকাম সোর্সটা জানার পরে যারা লোভী কিছু মানুষ আছে তারা বেলাল ভাই যেগুলো তাদেরকে তারা তাদের বেলাল ভাইয়ের পিছনে লেগেছে যে ওটা আমাদের আয়ত্ত করে নেওয়া যায় কিভাবে তো সর্বোপরি কথা যে আসলে এইভাবে কারো ইনকাম সোর্সের বিষয়টা কোনোভাবেই কেউ প্রচার করবেন না প্রকাশ করবেন না এগুলোর দ্বারা উল্টো রি মানে একটা রিয়েক্ট হবে আপনার সমস্যা হয়ে যাবে এই জন্য আমরা দোয়া করি বেলাল ভাইয়ের জন্য আল্লাহ তালা যেন বেলাল ভাইকে ভালো কিছু করার তৌফিক দান করেন মানুষকে সহযোগিতা করার তৌফিক দান করেন এবং সমাজে ভালো কাজ যেন করতে পারে এটা আমরা দোয়া করি সব সময় বেলাল ভাইয়ের জন্য হ্যাঁ এবং ওনার সবাই দোয়া করবেন চেষ্টা যেন উনি ফিরে পান এটা আমরা দোয়া করি কারণ ওনার অনেক পরিশ্রম আছে একটা পেজে পরিশ্রম করতে হয় একটা পেজ মানে সন্তানের মতো কিন্তু মানে লালন পালন করতে অনেক পরিশ্রম কত যে খাটা খাটনি করা লাগে ভাই সেটা তো করতে আমাদের কথা হচ্ছে যে যারা ভালো কাজে অগ্রসর হচ্ছে আমরা তাদেরকে অবশ্যই আর ধন্যবাদ জানাবো এবং তাদেরকে যতটুকু পারি সহযোগিতা করব আর কিছু না হলে মন থেকে দোয়া করতে পারবো আমরা দোয়া করি বেলাল ভাইয়ের মতো আর যারা সহযোগিতার হাত বাড়াচ্ছেন বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে যে কোনো ভাবে আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ তালা যেন সবাইকে ভালো কাজ করার তৌফিক দান করেন এবং সকল প্রকার চক্রান্ত সকল প্রকার বিপদ অভাব থেকে যেন মুক্তি দান করেন সর্বোপরি কথা আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ভালো কাজ করতে পারি দেশের জন্য জনগণের জন্য যদি কিছু করতে পারি এটা আপনাদের কাছে চাওয়া আজকের মতো এখানেই সকলে ভালো থাকবেন আসসালাম আলাইকুম আসামি